ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ওয়াতাসিমু, তোমরা মজবুত ভাবে আঁকড়ে ধরো, বিহাবলিল্লাহ, আল্লাহ পাকের রশিকে, জামিআ, সম্মিলিতভাবে, তোমরা ঐক্যবদ্ধভাবে সম্মিলিতভাবে আল্লাহ পাকের রজ্জুকে মজবুত রূপে আঁকড়ে ধরো। এখানে আল্লাহ পাকের রজ্জুর ব্যাপারে দ্বীন ইসলামকে মিন করা হয়েছে। আরেকটি বর্ণনা এসেছে আল্লাহ পাকের রজ্জু বলতে মহাগ্রন্থ আল কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন। এবং একটা হাদিস এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে আল্লাহ পাকের রশি বলেছেন। আল্লাহ রাসূল বলেছেন যে কোরআনটা হলো আল্লাহ পাকের একটা রশি, যার একটা মাথা আল্লাহ পাক নিজের কাছে রেখেছেন, আরেকটা মাথা আল্লাহ পাক পৃথিবীর বুকে পাঠিয়েছেন। সুতরাং পৃথিবীর মানুষের মধ্য থেকে যারাই রব্বুল আলামিনের কাছে পৌঁছতে চায় তারা যেন কোরআনের এই রশিটাকে মজবুতভাবে আঁকড়ে ধরে। সুতরাং কোরআনটা হলো মজবুত রশি আল্লাহ পাকের পক্ষ থেকে, কোরআন হলো আল্লাহ পাকের পক্ষ থেকে দ্বীন ইসলাম নামক এই দ্বীনের এটা হলো প্রিন্সিপাল সোর্স এবং কনস্টিটিউশন। এটাকে আঁকড়ে ধরার জন্য আল্লাহ পাক বলেছেন মজবুত রূপে, এবং বলছেন ওয়ালা তাফাররাকু, এবং কোরআনকে পরিত্যাগ করে তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। আজকে উম্মতের মাঝখানে যে বিভেদ এবং বিচ্ছিন্নতা, উম্মতের মাঝখানে দল উপদলের কোনো সীমা সংখ্যা আজকে সুনির্দিষ্ট নেই। অসংখ্য দল, অসংখ্য মত, অসংখ্য পথ, অসংখ্য ফেরকা। এর মূল কারণ হলো আজকে আমরা আল্লাহ পাকের রশিকে ছেড়ে দিয়েছি। আল্লাহ পাকের রশিকে মজবুতভাবে পুরো উম্মত ধারণ করছে না, যার কারণে উম্মতের মাঝখানে বিভক্তি এবং ভাঙ্গন তৈরি হয়েছে। আল্লাহ পাক এই প্রসঙ্গে তিনি আমাদেরকে সতর্ক করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পূর্বের উম্মতগুলো ৭১ এবং ৭২ দলে তারা বিভক্ত হয়েছে, তোমরাও ৭৩ দলে বিভক্ত হবে। তন্মধ্যে একটা দল মাত্র নাজাত প্রাপ্ত হবে, সফলতা লাভ করবে, আর বাকি দলগুলো জাহান্নামে নিক্ষিপ্ত হবে। সাহাবায়ে আজমাইন জিজ্ঞেস করলেন সেই নাজাত প্রাপ্ত সফলতা লাভকারী সেই দল কোনটি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, সেই দলটি হলো যারা আমার এবং আমার সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম গণের অনুসৃত সুন্নাতকে, মত এবং পথকে যারা আঁকড়ে ধরে। প্রিয় ভাই এবং বন্ধুরা, রাসূলের অনুসৃত পথ হলো কোরআনের পথ, সাহাবীদের অনুসৃত পথ হলো কোরআনের পথ। সুতরাং আমরা সাহাবীদেরকে অনুসরণ করতে চাই, কোরআনকে অনুসরণ করতে হবে। রাসূলকে অনুসরণ করতে চাই, মহাগ্রন্থ আল কোরআনকে অনুসরণ করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণ করতে হবে এবং কোরআন ও সুন্নাহর পথে চলার জন্য সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণের জীবন আদর্শ জীবন পদ্ধতির অনুসরণ করতে হবে।